ভাঙাচোরা জরাজীর্ণ ঘরই পাথর প্রতিমার গোপালনগরের শ্যামলী জানার জীবন সংগ্রামের নীরব সাক্ষী। ৭০ বছরের অন্ধ স্বামী এবং প্যারালাইসিসে আক্রান্ত ছেলেকে নিয়ে প্রতিদিন বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। চার দেওয়ালের ফাঁক গলে যেন শোনা যায় চাপা কান্নার শব্দ। একদিন খাবার জোটে তো অন্যদিন উপোস। এই অনিশ্চয়তাই তাদের নিত্যদিনের সঙ্গী। স্বামীর চিকিৎসার খরচ আর ভবিষ্যতের ভয়েই বৌমা সন্তানকে নিয়ে আগেই সংসার ছেড়ে চলে গিয়েছে। এই চরম সংকটের সময় শ্যামলী জানার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতির স্বেচ্ছাসেবী সংগঠন আপনজন। সংস্থার তরফে খাদ্য সামগ্রী, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেওয়া হয়েছে পরিবারের হাতে। পাশাপাশি ভবিষ্যতেও পাশে থাকার আশ্বাস দিয়েছে সংস্থাটি।
কেউ কোনোদিনও দেখেনি। আর আমরা খোঁজ পেয়ে এখানে এসেছি ওনাকে আর্থিকভাবে মানে সাহায্য করা, প্রতি মাসে কিছু দেওয়ার জন্য, যাতে উনি হচ্ছে ভালোভাবে একটু থাকতে পারেন, যদি উনি খেয়ে মেখে একটু যদি থাকতে পারেন, তার জন্য আমরা এই সাহায্যটা তো করছি। ওষুধ, হ্যাঁ, ওষুধপত্র ওনাকে দিয়ে এবং প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে ওনাকে প্রতি মাসে বাড়িতে এসে দিয়ে ওনাকে সাহায্য করব আমরা।
সত্যি এসে দেখলাম আমাদের সঙ্গে কাজ করে সমাজশ্রী, ও ফোন করছিল, ওর মাধ্যমে আমি খবর পেয়ে আজকে আমার গঙ্গাসাগরে প্রোগ্রাম ক্যান্সেল করে এলাম। এসে দেখলাম কষ্টের খুব দুঃখের। উনি 500 টাকা করে পায় সারা মাস কাজ করে। এনার ছেলে খুব একদম 99% মানে কি বলবো শারীরিক প্রতিবন্ধী, বয়স্ক মানুষ, উনি চোখে দেখতে পায় না। তো আমাদের স্যার সুশান্ত মিস্ত্রি, সিও কাম সেক্রেটারি, সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতির কর্ণধার উনি, ওনার নির্দেশেই আমি এলাম। এসে পরিবেশ পরিস্থিতি দেখার পরে ওনাদেরকে এখন কন্টিনিউয়াস 2000 টাকা করে ওনারা যতদিন বাঁচবে ওনার বাড়িতে আমাদের কর্মী দিয়ে পাঠিয়ে দেবো। আজকে অনেক দৃশ্য দেখেছি, আজকের এই দৃশ্যটা খুব কষ্টদায়ক, আমারও নিজের কষ্ট লেগেছে এবং আমরা যারা এখানে আছি প্রত্যেকেরই চোখে জল এসছে। এত অসহায় পরিবার, আমরা এই পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি, আপনজন যে দাঁড়াতে পেরেছে, আমরা ইনকাম জেনারেশনের মাধ্যমে মানুষকে যে এত অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, এটা আমাদের যেমন ভালো লেগেছে। আজকের দিনে এই অসহায় পরিবারটাকে আমরা একটা যে কন্ট্রিবিউটটা করছি প্রতি মাসে 2000 টাকা করে, সেটা আশা করি কিছু হলেও আমরা সহযোগিতা করতে পারলাম, পরিবারটা সুস্থ থাকতে পারবে। তারপরেও আমাদের কর্মীরা খোঁজ খবরে থাকবে, কোনো কিছু বিশেষ কিছু হলে সেখানেও আমরা কিছু অর্থ দিয়ে সহযোগিতা করব।
যে অন্যের দুঃখ কষ্টকে নিজের বলে ভাবতে পারে সেই প্রকৃত আপনজন। স্বেচ্ছাসেবী এই সংস্থার মানবিক উদ্যোগই হয়তো দারিদ্র্যের কঠিন লড়াইয়ের মধ্যেও শ্যামলী জানার জীবনে এনে দেবে বেঁচে থাকার নতুন আশার আলো।
পরিবারের বুক ফাটা মায়ের কান্না, কিভাবে এইটুকুনি টাকা পেয়ে মনে হচ্ছে যে যেন মনে হয় আমি সংসারটা এবারে ভালো করে মনে হয় প্রতিপালন করতে পারবো, স্বামী সন্তানের মুখে অন্ন তুলে দিতে পারবো।
এখন দেখার আপনজন মানুষের প্রত্যেকটা কণায় কণায় কীভাবে সাহায্যের হাত বাড়িয়ে যায়, তাদের কাছে পৌঁছে যায়। দক্ষিণ ২৪ পরগনা থেকে রেবতী মালি, EXPRESS NEWS.